আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই অনেক ভালো আছি। বাড়িতে যদি এমন লাক্সারিয়াস সেলুন পাওয়া যায় তাহলে কি আর বাইরে যাওয়া লাগে বলুন? আমার বাসায় দেখুন কেমন একটা লাক্সারিয়াস সেলুন কিন্তু তৈরি হয়ে গেছে। নানুর বাসায় খেলতে খেলতে কখন তারা সেলুন সেলুন খেলা শুরু করেছে, যেটা দেখে আমার খুবই মজা লেগেছে। আমি বাবুকে বলছিলামও, এরকম সেলুন যদি আমাদের বাসাতেও হতো তাহলে তোমাকে আর সেলুনে কষ্ট করে যাওয়া লাগতো না, পাপ্পাকেও যাওয়া লাগতো না, ইভেন আমিও বাড়িতে একটু কিছু করে নিতে পারতাম। এই নিয়ে মজা করছিলাম। তারপরে ভাবির হাতে স্পেশাল কিন্তু চটপটি, চটপটিটা কিন্তু সত্যি খুবই মজার হয়েছিল। ভাবি, thank you so much আমাকে এত সুন্দর একটা চটপটি তৈরি করে দেওয়ার জন্য। বাবু তো যখন থেকে শুনেছে চটপটি বানাবে তার মামি, সে তো তখন থেকে শুরু করেছে কখন বানাবা, আমি এখনই খাবো। সে শেষ না হওয়া পর্যন্ত কতবার যে চটপটি খেয়েছে আর কতবার যে মামিকে বলেছে অনেক মজার হয়েছে, অনেক মজার হয়েছে। সত্যি কিন্তু চটপটিটা অনেক মজার হয়েছিল এবং দেখতেও অনেক সুন্দর কালারফুল হয়েছিল। তো সন্ধ্যাতে আমরা সবাই নাস্তা করা সবাই মিলে প্ল্যান করে নিই যে বনশ্রীর খলিলের হোটেলের গরুর মাংস খাবো। আমার তো ঢাকায় খুব একটা যাওয়া হয় না এবং আমার ছোট ননদও যেহেতু ঢাকায় আছে, বড় আপু ঢাকাতে ছিল, বাট বড় আপু একটু আমাদের থেকে ডিস্টেন্স বেশি ছিল, যার কারণে আর বড় আপুকে আমাদের আনন্দে সামিল করতে পারে নাই। কিন্তু বড় আপু সত্যি আপনাকে অনেক বেশি মিস করেছি। আর আমরা যখনই একসঙ্গে কোথাও ঘুরতে যাই, খাওয়া দাওয়া করি বা গল্প আড্ডাও যদি করে থাকি, তো আমাদের যদি একজনও মিসিং থাকে তাকে সত্যি কিন্তু আমরা অনেক বেশি মিস করি। আর একসঙ্গে ঘোরার, একসঙ্গে খাওয়া দাওয়া করার কিন্তু মজাটা আলাদা। আর আমি একা একা ঘুরতে এবং একা একা খেতে একদমই পছন্দ করি না। একটু যদি কষ্ট হয় তাও মনে হয় সবাই একসঙ্গে ভালোবেসে আমরা ঘুরবো, খাওয়া দাওয়া করবো এবং মজা করব, এটাই আমার অনেক বেশি ভালো লাগে। তো সেক্ষেত্রে বড় আপুকে অনেক বেশি মিস করেছি। সে কোনো এক সময় সবাই মিলে আবারও দেখা হয়ে যাবে, মজা করে নেব, সমস্যা নেই। তো সবাই মিলে চলে গেছিলাম খলিলের গরুর মাংসের হোটেলে, বিফ হোটেল নামে পরিচিত। তো আমরা যেহেতু যাচ্ছি, মা আবার যেহেতু পিঠা বানিয়েছিল তো আমাকে দিয়ে দিল যে ছোট ননদকে একটু যেন দিয়ে দিই। তো সবাই মিলে সেখানে একটু মজা করছিলাম। মিশু আপু রুবায়েত বাবুকেও একটু পিঠা খাইয়ে দিচ্ছিল। আমি এদিকে একটু তাদের রান্নাঘরে চলে গেছিলাম, যেহেতু আমাদের প্ল্যান করি একদমই হঠাৎ আর অনেক রাত হয়ে গেছিল। তো সেক্ষেত্রে আমাদের হোটেল কর্তৃপক্ষ থেকে বারবার সরি বলা হচ্ছিল। আর আমাদের যেহেতু পূর্ব পরিচিত ছিল এবং তাদের খাবার শেষ হয়ে যাবার কারণে আমাদেরকে বারবার সরি বলছিল। যেহেতু আমি রান্নাঘরেও গেছিলাম, আর তাদের কিন্তু রাইসটা অনেক মজা করে তৈরি করা হয়। তাদের পোলাও রাইসটাও কিন্তু বিরিয়ানি টাইপের রান্না করা হয়। তো রাইসটাও খেতে কিন্তু সত্যি অনেক বেশি মজার। আপনারা যদি কেউ দক্ষিণ বনশ্রী ঢাকাতে যেয়ে থাকেন তাহলে অবশ্যই সেখানে যাবেন এবং খাবেন। সত্যি অনেক মজা ছিল তাদের খাবারের মানটা। আর রুবাইত বাবুকে নিয়ে ভাবি অনেক কষ্ট করে খাচ্ছিল, আর আমরা দেখছিলাম, আমি আর আমার ননদ, আর সেটা ফিল করছিলাম কারণ আমরাও একসময় এই স্টেজটা পার করে এসেছি। একটা ছোট বাচ্চাকে ক্যারি করা এবং খাবার খাওয়া সত্যি অনেক বেশি কষ্টের। তারপরেও সবাই মিলে অনেক বেশি মজা করেছি। তারপরে সবাই সবার গন্তব্যে আবার চলে গেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।